আমার ঘর আর রইল না রে আল্লাহ। আল্লাহ, তোমার পরীক্ষা নিও না আল্লাহ।
টানা কয়েকদিনের বৃষ্টিপাত এবং উজান থেকে পানি নেমে আসায় ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় অন্তত পঁয়ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ফুলগাজীর উত্তর শ্রীপুরে বেড়িবাঁধ ভেঙে পড়লে মুহূর্তে পানি ঢুকে পড়ে গ্রামে। এর পাশাপাশি ফুলগাজী ও পরশুরামে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর অন্তত সতেরোটি স্থানে বাঁধ ভেঙেছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এতে ফেনী সদর, ফুলগাজী ও পরশুরামের প্রায় বিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা আলী আশরাফ জানান, সন্ধ্যায় হঠাৎ করে বাঁধ ভেঙে যায়, চোখের পলকে ঘর ভেসে যায় নদীতে। তিনি বর্তমানে আত্মীয়ের বাড়িতে আশ্রয়ে আছেন। এদিকে ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ায় সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে, বন্ধ রয়েছে বিদ্যুৎ সরবরাহ। অন্যদিকে ফেনী আবহাওয়া অফিস জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় জেলায় তিনশো ছয় মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আগামী দুই দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এ অবস্থায় জেলা প্রশাসকের পক্ষ থেকে জানানো হয়েছে, বন্যা কবলিত মানুষের জন্য একশো তিপ্পান্নটি আশ্রয়কেন্দ্র ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে এবং একশো পনেরোটি পরিবার সেখানে আশ্রয়ও নিয়েছেন। আশ্রয়কারীদের বিতরণ করা হচ্ছে শুকনো খাবার ও ত্রাণ সামগ্রী। স্থানীয়রা অভিযোগ করেছেন, ঝুঁকিপূর্ণ বাঁধের ব্যাপারে আগেই সতর্ক করা হলেও মেরামতের উদ্যোগ নেয়নি কেউ। এখন বাঁধ মেরামত এবং পর্যাপ্ত সহায়তা না পেলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে।